আসসালামু আলাইকুম। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। আজকের আমার এই ভিডিওটা আমি উৎসর্গ করছি পশ্চিম বাংলার, ভারতের পশ্চিম বাংলা অঙ্গরাজ্যের বাঙালি ভাই বোনদের জন্য, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি বাঙালি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পশ্চিমবাংলার বাংলা ভাষাভাষী ভাইদের জন্য উৎসর্গ করছি আজকে আমি আমার এই ভিডিওটা। একটু পিছনের দিকে ইতিহাস যায়। আমি বাংলাদেশের অধিবাসী, বাংলাদেশের নাগরিক। একটু পিছনে ইতিহাসে যাই। 1947 সালে পাকিস্তান এবং ভারত দোনোটা দেশ স্বাধীন হয়েছিল কার কাছ থেকে? ইংরেজদের কাছ থেকে 1947 সালে। 1947 সালের 14ই আগস্ট পাকিস্তান স্বাধীন হয়েছে, একদিন পরে 15ই আগস্ট একই সালে একই মাসে ভারত স্বাধীন হয়েছে। পাকিস্তান একদিন আগে স্বাধীন হয়েছে, একদিন পরে ভারত স্বাধীন হয়েছে। তখন পাকিস্তান এইভাবে স্বাধীন হয়েছে, পাকিস্তানের দুইটি প্রদেশ, একটি পূর্ব পাকিস্তান বর্তমান যেটা বাংলাদেশ, আরেকটি হচ্ছে পশ্চিম পাকিস্তান বর্তমান যেটি পাকিস্তান। তো আমি সেই প্রসঙ্গ থেকে একটু আসতে হচ্ছে আমাকে। পাকিস্তানের জাতির জনক হয়েছিলেন কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ, আর ভারতের জাতির জনক হয়েছিলেন ভারতের জাতির জনক হয়েছিলেন মোহনদাস করমচাঁদ গান্ধী ওরফে মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী হিসেবে উনি বিশেষভাবে পরিচিতি ছিলেন। উনি পেশায় একজন ব্যারিস্টার ছিলেন এবং কোট টাই স্যুটে আপাদমস্তক একজন মানুষ ব্যারিস্টার ছিলেন। একইভাবে কোট টাই স্যুট পরতেন কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ, পাকিস্তানের জাতির জনক। পাকিস্তানের জাতির জনক এবং ভারতের জাতির জনক দোনোজন নাকি খুব বন্ধু ছিলেন, দোনোজন ব্যারিস্টার ছিলেন। একটা কথা আমরা জানতে পেরেছিলাম, সেটা হচ্ছে ওনারা পাকিস্তান বা ভারত স্বাধীন হওয়ার আগে ওনার খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন এবং দুজনে একটা মিলে একটি ল ফার্ম দিল্লিতে খোলার আশায় ছিলেন। যাক, পরবর্তীতে মোহনদাস করমচাঁদ গান্ধী হয়েছিলেন ভারতের জাতির জনক, আর কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ হয়েছিলেন পাকিস্তানের জাতির জনক। তখন আমাদের এই বাংলাদেশটা ছিল ইস্ট পাকিস্তান এবং বর্তমান পাকিস্তান ছিল ওয়েস্ট পাকিস্তান। কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাকে বলা হয় পাকিস্তানের জাতির জনক। এবং আমি আরেকটি কথা বলবো, কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাকে বলা হয় পাকিস্তান রাষ্ট্রটা ইস্ট পাকিস্তান এবং ওয়েস্ট পাকিস্তান দোনোটা ভাগ করার কারিগর। আমি এর ইতিহাসে যাব। আমি উনার কারণেই উনি সেই বীজটা রোপণ করেছিলেন কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ। যদি উনি পাকিস্তানের জাতির জনক, কিন্তু পাকিস্তানটা ধ্বংস করার জনকও উনি। উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছিলেন, তখন আমাদের এটা পূর্ব পাকিস্তান ছিল আর ওনাদের ওইটা ওয়েস্ট পাকিস্তান ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে উনি ভাষণ দিয়েছিলেন এবং বলেছিলেন উর্দুতে, উর্দু হোগা রাষ্ট্রভাষা, उर्दू होगा पाकिस्तान का एकमात्र एक राष्ट्रभाषा, ये बगैर कोई भाषा नहीं रहेगा, पाकिस्तान का राष्ट्रभाषा होगा उर्दू। এ পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু, এটা ছাড়া অন্য কোনো ভাষা হবে না পাকিস্তানের রাষ্ট্রভাষা। উনি বীর দর্পে ঘোষণা করেছিলেন ঢাকা ইউনিভার্সিটিতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তখনকার। এবং ওনার এই ভাষণের পরপরে ফেটে পড়েছিল বাংলাদেশের মানুষ, উত্তাল হয়ে গেছিল এখানের। ওনার এই ভাষণটা প্রত্যাখ্যান করেছে এবং পাকিস্তানের রাষ্ট্রভাষা একমাত্র উর্দু হতে পারে না। তখন যৌক্তিক কারণ দিয়েছিল, পূর্ব পাকিস্তানের জনসংখ্যা ছিল 7.5 কোটি। পূর্ব পাকিস্তানটা ওয়েস্ট পাকিস্তান থেকে অন্তত 4-5 গুণ ছোট, কিন্তু পূর্ব পাকিস্তানের জনসংখ্যা ছিল 7.5 কোটি ওই সময়, 7.5 ক্রোড়। আর পশ্চিম পাকিস্তান, যেটা বর্তমান পাকিস্তান, সেটার জনসংখ্যা ছিল 4.5 কোটি। দেশটা যদিও বড়, কিন্তু জনসংখ্যা ছিল অনেক কম। তো উনি কিভাবে চাপিয়ে দেন একটা পাকিস্তানের একটা বড় ভাষাভাষী মানুষ, যে পাকিস্তানের সবচেয়ে বড় ভাষাভাষী মানুষ, যেই মানুষগুলো হচ্ছে বাঙালি, 7.5 কোটি, আর পশ্চিম পাকিস্তানের তখন ভাষা একমাত্র মানুষ শুধু বাংলাদেশের, তখনকার পাকিস্তানের পূর্ব পাকিস্তানের মানুষ একটা ভাষায় কথা বলতো, সেটা হচ্ছে বাংলা। একমাত্র বাংলা ভাষায় কথা বলতো পূর্ব পাকিস্তানের মানুষ, এখানে দ্বিতীয় কোনো ভাষা ছিল না পূর্ব পাকিস্তানে। কিন্তু পশ্চিম পাকিস্তানে তাদের পশতু আছে, তারপর পাঞ্জাবি আছে, সিন্ধ আছে, বেলুচ আছে, তাদের ভাষা বিভিন্ন ভ্যারাইটিস ভাষা তাদের, যেটা নিয়ে এখন বর্তমানে পাকিস্তানও বিভেদ আছে। পাকিস্তানের বেলুচরা স্বাধীনতা চাচ্ছে, বেলুচিস্তান স্বাধীনতা চাচ্ছে পাকিস্তান থেকে। পাঞ্জাবিদের দুর্দান্ত প্রতাপ এখনও আছে, এখনও পাঞ্জাবিরা সব জায়গায় দখল করে আছে। সেনাবাহিনীর উল্লেখযোগ্য পরিমাণ সেনাবাহিনীতে মেজরিটি আছে পাঞ্জাবি। এবং পাকিস্তান স্বাধীন হওয়ার পর থেকে সেনা শাসনে অনেকটা অলিখিত সেনা শাসন, সেনা প্রভাবিত শাসনে চলে। ইলেকশন হোক যেটাও, কিন্তু সেনাবাহিনীর কথা ধরে চলতে হয়। তখন এই মোহাম্মদ আলী কায়দে আজম মোহাম্মদ আলী জিন্না পাকিস্তান ভাগ করার প্রথম কারিগর। পাকিস্তান ভাগ করার দ্বিতীয় কারিগর হচ্ছে জুলফিকার আলী ভুট্টো, পিপলস পার্টির নেতা জুলফিকার আলী ভুট্টো। সেটা আমি পরে বলছি। 1900 এই আমাদেরকে শোষণ করতো পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তানের লোকজন। আমাদের এখানে পণ্য উৎপাদন হতো, ওইখানে পাওয়া যেত সস্তায়, আমাদের এখানে পাওয়া যেত দামে। তো এইভাবে শোষণ করতো, শোষণ, শাসন, নির্যাতন এগুলি চালাতো বাঙালিদের উপর। তো সেটা আমরা কিন্তু ভুলে জানি। ইতিহাস আমরা ভুলে গেলে কি ইতিহাস তো ভুলে যায় না, ইতিহাস তার নিজস্ব গতি চলবে। ইতিহাস সঠিক ইতিহাসে লেখা হয় এবং সঠিক ইতিহাসে জানা যাবে একদিন না একদিন। পাকিস্তানের মানুষকে, জনসাধারণকে পাকিস্তানের সামরিক বাহিনীর নেতারা এবং পাকিস্তানের রাজনীতিবিদরা কোনোদিন সঠিক ইতিহাস জানতে দেয়নি ৭১ সালে কেন বাংলাদেশ স্বাধীন হয়েছিল। এখন এইখানে বাংলাদেশে মেজরিটি ভোট পেয়েছিল ১৯৬৯ সালে ৭০-এর ইলেকশনে এখানে ৩০০ আসন, আর ওইখানে ছিল ২০০ কত আসন জানি পশ্চিম পাকিস্তানে। এখানে ৩০০ আসনের মধ্যে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ পেয়েছিল ২৯৭টি আসন, তিনটে আসন বাদে। আর পশ্চিম পাকিস্তানে ২৪০ না এই ধরনের কিছু একটা আসন ছিল, ওইখানে মেজরিটি পেয়েছিল জুলফিকার আলী ভুট্টো। তো পাকিস্তান একটা দেশ, দুইটা কি আলাদা আলাদাই হবে? প্রদেশ আলাদা হতে পারে, দেশের তো মেইন শাসক তো একটা থাকতে হবে। সেই হিসেবে হিসাব করলে পাকিস্তানে আসনগত সংখ্যা এবং জনসংখ্যাগত সংখ্যা সব কিছু ধরলে শেখ মুজিবুর রহমান প্রধানমন্ত্রী হওয়ার কথা, কিন্তু শেখ মুজিবুর রহমানকে ভুট্টো আইয়ুব খানকে বুঝিয়েছিল ভুলভাবে, এবং আইয়ুব খান এবং জেনারেল ইয়াহিয়া খান এরা রাজনীতি বুঝতো না, এরা সামরিক বাহিনী থেকে আসছে, সেনাপ্রধান এরা, এবং পাকিস্তানের প্রেসিডেন্ট হয়েছিল। পাকিস্তানের প্রেসিডেন্ট এরা ডিক্টেটর শাসন কায়েম করেছে, ডিক্টেটরের মতো ছিল এরা। আইয়ুব খানও বলেন, ইয়াহিয়া খানও বলেন। জুলফিকার আলী ভুট্টো এদেরকে ভালোভাবে বুঝতে দিত না। জুলফিকার আলী ভুট্টো হচ্ছে একটা নটোরিয়াস ম্যান।
তার এই সমস্ত কর্মকাণ্ডের ফল আল্লাহ তাকে দিয়েছে তার জীবদ্দশায়। তার নিয়োজিত, তার নির্বাচিত সেনাপ্রধান জেনারেল জিয়াউল হক তাকে এককালে, পরবর্তীকালে জেনারেল জিয়াউল হক পাকিস্তান প্রেসিডেন্ট হয়েছিল এবং ক্ষমতা দখল করে জিয়াউল হক জুলফিকার আলী ভুট্টোকে ফাঁসিতে চড়িয়েছিল। বলেছিল নাকি ये बेशर्म को हम लटकाऊंगे, ऐसे এই ধরনের একটা, ऐसे एक बात बोला, हम लोग सुना ही है, इसका सबूत नहीं है मेरे पास, लेकिन सुना ही है ये बात। ये भूल भी हो सकता है, ये गलत भी हो सकता है, ये सच भी हो सकता है। इसका इतिहास, अब ये बात का इतिहास हमको मालूम नहीं, लेकिन सुना हम लोग ऐसे। তো এখন যখন গোল টেবিলের বৈঠক হবে এই ঢাকাতে, এটা নিয়ে জুলফিকার আলী ভুট্টো সময়ক্ষেপণ করছে ইয়াহিয়া খানকে দিয়ে। এক সময় আইয়ুব খানের হাতে আর নিয়ন্ত্রণ ছিল না, পূর্ব পাকিস্তানের নিয়ন্ত্রণ আইয়ুব খানের বাইরে চলে যাওয়াতে আইয়ুব খান পদত্যাগ করলো এবং ইয়াহিয়া খানকে প্রেসিডেন্ট এবং সেনাপ্রধান এবং প্রেসিডেন্ট হইল ইয়াহিয়া খান, দায়িত্ব নিল। ইয়াহিয়া খানের উপর সওয়ার হলো সেই নটোরিয়াস জুলফিকার আলী ভুট্টো, পাকিস্তান বিভক্তির দ্বিতীয় ব্যক্তি। পাকিস্তান বিভক্তির, পাকিস্তান দুই টুকরো হওয়ার প্রথম ব্যক্তি হচ্ছে পাকিস্তানের জাতির জনক কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ। কেউ যদি প্রটেস্ট করে, প্রটেস্ট করতে পারে, ইতিহাসকে অস্বীকার করা যাবে না। কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে বলেছিল কিনা এটা অনেক প্রমাণ আছে যে পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু, একমাত্র রাষ্ট্রভাষা, একটা মাত্র রাষ্ট্রভাষা থাকবে, সেটা উর্দু। সেই কথা অবশ্যই বলেছিল, 101 টাইমস, 100% সত্য আছে এটা, এই কথাটা। এখন জুলফিকার আলী ভুট্টো কোনো মতেই সে, এখন শেখ মুজিব হচ্ছে পুরো পাকিস্তানের প্রধানমন্ত্রী আইনগত এবং ভোটের কারণে, কিন্তু জুলফিকার আলী ভুট্টো সেটা মেনে নিতে পারে নাই। সে চাইছে দরকার হলে পূর্ব পাকিস্তান ভাগ হয়ে যাক, আমাদের থেকে আলাদা হয়ে যাক, কিন্তু আমার প্রধানমন্ত্রী হওয়া চাই, আমার ক্ষমতার দরকার। সে গোলটেবিলের বৈঠকের নামে ইয়াহিয়া খানকে, প্রেসিডেন্ট ইয়াহিয়া খানকে ভুলভাবে বুঝিয়েছে। এর মধ্যে যেদিন গোলটেবিল বৈঠক হওয়ার কথা সেদিন হয় নাই এবং এটা নিয়ে সময়ক্ষেপণ করছে। আসলে তলে তলে কিন্তু পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান থেকে পাঞ্জাবের সৈন্য, পাকিস্তানি সৈন্য এনে এখানে জমায়েত করছে রাতের অন্ধকারে অস্ত্র অস্ত্র, বাবর, তাদের বাবর শিপের মাধ্যমে অনেক প্রচুর অস্ত্র নিয়ে আসছে এখানে। তো এটা তলে তলে কিন্তু তারা একটা ক্র্যাকডাউন, তারা গণহত্যা চালাবে, সেটাই নিয়ত পাকিস্তান সেনাবাহিনী এবং জুলফিকার আলী ভুট্টো হচ্ছে প্রথম মদতদাতা, সবচেয়ে বড় নটোরিয়াস ম্যান।
71 সালে 25শে মার্চ কালো রাত্রে হঠাৎ করে পাকিস্তানি সেনাবাহিনী সারা বাংলাদেশে নিরীহ বাঙালিদের উপর ঝাঁপিয়ে পড়ল। পুরুষ মহিলা অনেককে হত্যা করলো, মহিলাদেরকে চরমভাবে নির্যাতিত করলো এবং গণধর্ষণ করলো, মহিলাদেরকে ধর্ষণ করেছে এবং রাজারবাগ পুলিশ লাইন আক্রমণ করে অনেক পুলিশ মেরে ফেলেছে, চট্টগ্রাম পুলিশ লাইন আক্রমণ করে অনেক পুলিশ মেরেছে, একইভাবে সেনানিবাস আক্রমণ করেছে এবং বাঙালিদেরকে ধরে ধরে সিভিল এবং আর্মি নেভি এদেরকে ধরে ধরে হত্যাকাণ্ড চালিয়েছে। ক্র্যাকডাউন হয়েছে টোটালি, গণহত্যা 25শে মার্চের কালো রাত্রে। তখন এই বাংলাদেশ পুরোপুরি আউট অফ কন্ট্রোলে চলে গেছে। শেখ মুজিবুর রহমান শোনা যায় একটা ভাষণ দিয়েছিল, কিন্তু এটা আমরা শুনিনি, এটা ওয়্যারলেসে দিয়েছিল ঢাকা থেকে, সেটা কিন্তু আমরা শুনিনি। কিন্তু চট্টগ্রাম কালুরঘাট কেন্দ্র থেকে স্বাধীনতা ঘোষণা প্রথমে দিয়েছিল M A Hannan. M A Hannan দিয়েছিল এবং মানুষে শুনেছে, কিন্তু এম এ হান্নান যেহেতু একজন সিভিল মানুষ, তখন দাবি উঠেছে একজন সামরিক বাহিনীর থেকে একটা লোক এই যুদ্ধের ঘোষণাটা দিতে হবে, স্বাধীনতা। এখন জিয়াউর রহমান ছিল তখন মেজর, এই জিয়াউর রহমান তখন স্বাধীনতার ঘোষণাটা দিয়েছিল এদেশের। সেটা আমি তখন ছোট ছিলাম, কিন্তু আমি তখন নিজের কানে রেডিওতে শুনেছি, বড়রা সবাই রেডিও শুনছে, আমি তখন পাশে ছিলাম, বসা ছিলাম, শুনেছি। জিয়াউর রহমান বলছে যে I am Major Ziaur Rahman giving independent this country on behalf of Sheikh Mujibur Rahman. আমি শেখ মুজিবুর রহমানের অনুকূলে এখানকার যুদ্ধ এবং স্বাধীনতা ঘোষণা করছি জিয়াউর রহমান। এই ঘোষণাটা আমি নিজে শুনেছি এবং যারা বয়স্ক মানুষ আছে তারা জানে, তারা যারা শুনেছে তারা জানে, আমার কথার সাথে দ্বিমত হবে না তাদের। তো যেটা বলছিলাম, এর মধ্যে এর পূর্বে যখন এই কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ভাষণটা দিয়ে দিল, রাষ্ট্রভাষা হবে উর্দু একমাত্র রাষ্ট্রভাষা এবং পাকিস্তান রাষ্ট্রভাষা হবে একটা একমাত্র রাষ্ট্রভাষা এবং সেটা হবে উর্দু। এটার ফলে উত্তাল হয়ে গেছে সারা পূর্ব পাকিস্তান এবং মিছিলে মিছিলে ভরে গেছে এবং পুলিশ গুলি করেছে, গুলি করে এই ভাষার জন্য জীবন দিয়েছে সালাম বরকত জব্বার রফিক। এটা সবাই জানে, সালাম বরকত জব্বার রফিক। আমরা এখানে 21শে ফেব্রুয়ারিতে স্বাধীনতা, 21শে ফেব্রুয়ারিতে আমরা শহীদ দিবস আমরা পালন করি, এই শহীদদের স্মরণে দিবস আমরা ভাষা দিবস পালন করি। এবং পরবর্তীতে এটা জাতিসংঘ বাংলাদেশের এই ভাষার জন্য যে সালাম বরকত জব্বার রফিক প্রাণ দিয়েছে, এই ভাষাটিকে এই 21শে ফেব্রুয়ারি সারা বিশ্বের জন্য জাতিসংঘ ডিক্লেয়ার করেছে ভাষা দিবস। ভাষার জন্য ভাষা দিবস হচ্ছে সারা বিশ্বের জন্য ডিক্লেয়ার করেছে জাতিসংঘ 21শে ফেব্রুয়ারিকে। আমাদের শহীদ দিবসকে তারা ভাষা দিবস হিসেবে ডিক্লেয়ার করেছে সারা বিশ্বের জন্য। এখন জাতিসংঘ পর্যন্ত ডিক্লেয়ার করেছে ভাষা দিবস। আর এখানে শ্যাম শর্মা, বিজেপির নেতা শ্যাম শর্মা, উপরে কি সামনে কি নামটা আমার খেয়াল ছুটে গেছে, কিন্তু শর্মা, সে বলছে যে যারা বাংলায় কথা বলে, ভারতের মধ্যে যারা বাংলায় কথা বলে তারা হচ্ছে বাংলাদেশি। ভাই, এটা কেমন একটা কথা? নরেন্দ্র মোদী একজন মূর্খ, তার স্বরাষ্ট্রমন্ত্রী একজন মূর্খ, পুরো ক্যাবিনেটটা একটা মূর্খ বিজেপির, পুরো মন্ত্রিসভার বেশিরভাগ মন্ত্রীগুলো মূর্খ। এবং বিজেপি যারা করে, যারা কট্টর হিন্দুত্ববাদী, মুসলিম বিরোধী, তারা মুসলমানদেরকে অনেকভাবে নির্যাতন করেছে, হত্যাকাণ্ড করেছে তারা। নরেন্দ্র মোদীকে বলা হয় গুজরাটে কষায়, বা এটা আমি দিনে নাম, ভারতীয়রাই দিছে। গুজরাটের মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় 1000 মতো শোনা যায় মুসলমান হত্যাকাণ্ডের সাথে সে জড়িত। নরেন্দ্র মোদী তখন মুখ্যমন্ত্রী ছিল, তখন নরেন্দ্র মোদীকে আমেরিকা ব্যান্ড ছিল, আমেরিকা যাওয়া ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত সে প্রধানমন্ত্রী হয়নি। সে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে, তখন লিফট করেছে, তখন উঠিয়ে নিয়েছে ব্যানটা আমেরিকা। সেটা ইতিহাস বলে, আমি বলি না, ইতিহাসে বলে। তারপর সে বর্তমানে মুসলমানদেরকে নির্যাতন করছে নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং আরেকজন আছে তাদের এই স্বরাষ্ট্র অমিত শাহ, ওর উত্তর প্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, আরেকটা চামার, বড় জাতের চামার, লেখাপড়া নাই কিচ্ছু নেই। তার লেখাপড়া আমি একটু জানতে চাই তার লেখাপড়া সম্বন্ধে। আর মোদি নাকি মেট্রিক পাস, মোদি নাকি মেট্রিকের পরে আর পড়ালেখা করেন, এটা শুনেছি আমি। মোদির সার্টিফিকেট নিয়ে অনেক গন্ডগোল আছে। ডক্টর ইউনূস সাহেব মোদিকে নাকানি চুবানি খাওয়াচ্ছে পুরো। একটা বিশ্ব খেলোয়াড় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। আমরা যাই বলি, আমরা অনেকে গালি দিই, অনেকে ইয়ে দিই, কিন্তু আজ পর্যন্ত বাংলা স্বাধীন হয়েছে পর্যন্ত এই নরেন্দ্র মোদীকে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে নাকানি চুবানি খেয়েছে, বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রীর পক্ষে সম্ভব হয়নি। যাক, আমি সেই সমস্ত কথা বাদ দিই, আমি এখন মূল প্রসঙ্গে আসি। সেটা হচ্ছে আমার এই ভিডিওটা পশ্চিমবাংলার মানুষের জন্য, বাঙালি মানুষের জন্য। সে হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সেটাতে আমার কিচ্ছু আসে যায় না। তারা বাংলা ভাষাভাষী পশ্চিমবাংলার মানুষ, তারা আমাদের ভাই, আমরা তাদেরকে ভাই হিসেবে মনে করি। আমাদের বাংলাদেশের মেজরিটি মানুষ, 99% মানুষ তাদেরকে ভাই হিসেবে মনে করি। মোদি বিভেদগুলো সৃষ্টি করেছে, বিজেপি বিভেদ সৃষ্টি করেছে, অমিত শাহ বিভেদ সৃষ্টি করেছে, তাদের কট্টর হিন্দুত্ববাদী এই নীতির বিভেদ সৃষ্টি করেছে হিন্দু মুসলমানদের মধ্যে। কিন্তু আমরা ভাই হিসেবে মনে করি বাংলাদেশের মানুষ।
এই মোদির কারণে আজকে ভারত টুকরা টুকরা হতে বসেছে। এবং পশ্চিমবাংলা এই সমস্ত কথা যখন বলছে, পশ্চিমবাংলার বাংলাদেশে বাঙালিদের ভাষা বাংলা ভাষা হচ্ছে নাকি বাংলাদেশের ভাষা, এটা শুনে মমতা ব্যানার্জি খুব চটে গিয়েছিল, একদম খুব রেগে গিয়েছিল এবং বলছে মোদিকে পদত্যাগ করার জন্য, দিল্লি থেকে পদত্যাগ করার জন্য বলেছে মমতা ব্যানার্জি। এবং প্রচুর বিক্ষোভ মোদির বিরুদ্ধে বের হয়েছে। এখন টার্গেট মোদিকে ফেলে দেওয়া, মোদি আসলে পড়ে যাবে, আল্লাহর গজবে পড়ে যাবে। এই বাংলাদেশের গণহত্যার সাথে শেখ হাসিনার নেতৃত্বে যে গণহত্যা 1400 নিরীহ ছাত্রদেরকে মেরেছে, শিশুদেরকে মেরেছে, এগুলোর জন্য এই মোদি জড়িত সমানভাবে। শেখ হাসিনা যদি 100% দোষী হয়, নরেন্দ্র মোদী 101% দোষী, র দোষী 101%, ভারতের সরকার দোষী, ভারত দোষী না, ভারতের সরকার দোষী, বিজেপি সরকার দোষী। শশী থারুর ভারতের এক্স মন্ত্রী, কংগ্রেসের মন্ত্রী শশী থারুর বলেছে, উপদেশ দিয়েছিল প্রথম যখন হাসিনা তক্তা পলট, হাসিনা গতিচ্যুত, হাসিনা যখন ছেলেরা গিয়ে হাসিনাকে হাসিনা ছেলেদের ভয়ে যখন পালিয়ে গেছে ইয়েতে দিল্লিতে, মোদি আশ্রয় দিয়েছে। এখন এইটা মমতা ব্যানার্জি কিন্তু প্রশ্ন তুলেছে, স্বাধীনতার বাংলাদেশের 1400 মানুষ, জাতিসংঘ হিসেবে 1400 মানুষের খুনের নায়িকা এই শেখ হাসিনাকে ভারত কেন আশ্রয় দিবে? ভারতের মানুষের এই যে ট্যাক্সের টাকা কেন তাকে খাওয়াবে এই খুনিকে? আরেক দেশের খুনিকে আমরা কেন আশ্রয় দিবে? এটা মমতা ব্যানার্জির প্রশ্ন। এটা শুধু মমতা ব্যানার্জির প্রশ্ন না, সারা ভারতের মেজরিটি মানুষের প্রশ্ন। এবং আওয়ামী লীগের যারা এখানে খুন, রাহাজান, লুণ্ঠন, হত্যাকাণ্ডের সাথে জড়িত সবাই, বেশিরভাগ মানুষ গিয়ে ভারতে আশ্রয় দিয়েছে, নরেন্দ্র মোদী আশ্রয় দিয়েছে। এখন নরেন্দ্র মোদী আবার পারমিশন দিয়েছে, গত এক সপ্তাহ আগে আওয়ামী লীগের অফিস খুলেছে ইয়েতে, কলকাতাতে। এগুলো কি ভাই শোয়া যায়? এগুলো আপনারা ভারতীয় বাঙালিদের প্রতি আমার একটা কথা ভাই, এগুলো আপনারা কি বলেন? আপনারা কি বলেন? আপনার সাথে আমাদের একটা চুক্তি আছে, শেখ হাসিনা চুক্তি করেছিল ভারতের সাথে, বন্দি প্রত্যার্পণ চুক্তি। তো সেই চুক্তি অনুযায়ী আপনাদের পরেশ রাও, উলফা আন্দোলনের নেতা পরেশ রাও আর অনুপ চেটিয়া, এদেরকে ফেরত দেওয়া হয়েছিল। তো আপনারা সেই চুক্তি অনুযায়ী সেই আপনারা হাসিনা, খুনি হাসিনাকে আপনারা ফেরত দেন এখানে? আপনারা কেন রেখে দিয়েছেন এবং কেন তাকে দিয়ে উস্কাচ্ছেন, বাংলাদেশের পরিস্থিতি খারাপ করছেন? আপনারা মনে করেন, নরেন্দ্র মোদী মনে করে ভারত এগুলো করলে ভালো হবে? নরেন্দ্র এগুলো মানুষের, ভারতের এখন পশ্চিমবাংলার মানুষ যেমন বিজেপি সরকারের প্রতি বীতশ্রদ্ধ হয়ে গেছে, বাংলাদেশের মানুষের কাছে প্রচণ্ড ঘৃণার পাত্র নরেন্দ্র মোদী, অমিত শাহ, যোগী আদিত্য নারায়ণ এবং বিজেপি, এই সরকার, বিজেপি দলটা বাংলাদেশের মানুষের মধ্যে। আমি ভারতের মানুষদেরকে, আমি কলকাতার মানুষদেরকে, পশ্চিমবাংলার মানুষদেরকে আমি একটু বলবো, আপনারা ফলো করেন। You have to follow us, you have to follow East Bengal.
Previous East Pakistan in nine before liberated from West Pakistan, Pakistan থেকে মুক্ত হওয়ার আগে পর্যন্ত আমরা কি করেছি সেটা আপনারা ফলো করেন। আমাদের সালাম, বরকত, জব্বার, রফিক, আমি একটু আগে হিস্ট্রি বর্ণনা করেছি, তারা আত্মহত্যা, তারা তাদেরকে গুলি করে মেরেছে, তারা ভাষার জন্য প্রাণ দিয়েছে, ভাষার জন্য প্রাণ দিয়েছে। এই আমাদের থেকে আপনারা শিখেন, পশ্চিমবাংলার মানুষ, আপনাদের শিখতে হবে আমাদের থেকে। আপনার ভাষার জন্য প্রাণ দেন নাই। আজকে সারা দুনিয়াতে এই ভাষার জন্য শহীদ দিবস, আজকে ভাষা দিবস কেন? সেটা বাংলাদেশ থেকে 21শে ফেব্রুয়ারি সালাম, বরকত, জব্বার, রফিকের আত্মদান, তারা নিজের জীবন দিয়েছে ভাষার জন্য। বিশ্বের ইতিহাসে নাই এত ভাষার জন্য এতগুলা মানুষ মারা যাওয়া, ভাষার জন্য কোনো মানুষ শহীদ হওয়া বিশ্বের ইতিহাসে নেই, যেটা নজির স্থাপন করেছে বাংলাদেশ, পূর্ব পাকিস্তান, তখন পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশের মানুষ। আপনাদের শিকনীয় আছে, আপনারা ভারতীয় বাঙালিরা, আপনাদেরকে আমরা ভালোবাসি, শ্রদ্ধা করি। আপনারা আমাদের ভাই, ভাইয়ের মতো, আপনাদের সাথে আমাদের কোনো বিরোধ নেই, আপনারা আমাদের বন্ধু। আমরা আশা করি আপনারা আমাদের বন্ধু মনে করেন। আমাদের এখানে গত বছর 2024 সালের জুলাই আগস্টে যে এখানে সরকার বিরোধী আন্দোলন চলেছিল কোটা নিয়ে, এই ছাত্র আন্দোলন, সেই আন্দোলনে যখন গুলি করে ছাত্রদেরকে হত্যাকাণ্ড করলো, তখন পশ্চিমবাংলার মানুষ অনেক মিছিল বের করেছে। তারা বাংলাদেশের এই ছাত্রদের ফেভারে অনেক মিছিল বের করে সাপোর্ট করেছে ছাত্রদেরকে, আমরা সেটা ভুলিনি। ওইখানেও গুলি করে দুই তিনজনকে নাকি পুলিশে গুলি করে মেরেছে আন্দোলনের মধ্যে, আমরা সেটা দেখেছি, ভুলিনি আমরা। আমরা এত স্মৃতিভ্রম মানুষ না। আমরা বাঙালিরা, আমরা বাংলাদেশের বাঙালিরা আপনাদেরকে ভালোবাসে। হ্যাঁ, আপনাদের প্রধানমন্ত্রীর কারণে, নরেন্দ্র মোদীর কারণে, অমিত শাহর কারণে, বিজেপির কারণে, এই আপনাদের আদিত্য নারায়ণ, যোগী আদিত্য নারায়ণ কোত্থেকে এই সমস্ত ফালতু মানুষকে ইয়ে বানায়, মুখ্যমন্ত্রী বানায়। আর চাওয়ালা একটারে আপনারা আর মানুষ খুঁজে পান না, চাওয়ালা একটাকে প্রধানমন্ত্রী বানিয়েছেন। সে প্রধানমন্ত্রী হাসে, সে প্রধানমন্ত্রী সহজ করে দিচ্ছে ভারতকে টুকরো করে দেওয়ার জন্য, সেই এগিয়ে এসছে ভারতকে টুকরো করে দেওয়ার জন্য। আপনারা ভুলে গেছেন 2 বছর আগে Barack Obama, ex American president Mister Barack Obama বলেছিলেন, ভারতে যেভাবে মুসলিম নিগ্রহ চলছে, মুসলিমদের উপর অত্যাচার চলছে, সংখ্যালঘু অত্যাচার চলছে, এটা যদি অচিরে বন্ধ না করে তাইলে ভারত টুকরো টুকরো হয়ে যাবে। ওবামার ভবিষ্যৎবাণী এখন ফলতে যাচ্ছে। তারা আসলে আমেরিকান, এরা বুঝে, এরা মানুষের হিউম্যানিটি, মানবতা তাদের মধ্যে আছে, তারা বুঝে, তারা অগ্রিম পলিটিক্স এগুলো বুঝতে পারে। তার কারণে আজকে তারা অনেক বেশি অ্যাডভান্স স্টেট, অ্যাডভান্স দেশ, অনেক বেশি অগ্রগামী দেশ।
সে কথারে প্রতিচ্ছবি করেছে গত সপ্তাহে, গত 4-5 দিন আগে ভারতের মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমি মমতা ব্যানার্জিকে ধন্যবাদ দিই, সঠিক সময়ে সঠিক কথাটাই তুলেছেন উনি, এবং সত্যি ওনার কথাই সত্য হবে। আমরা বাংলাদেশে মমতা ব্যানার্জি বলছে যে আপনারা যদি আমাদেরকে বাংলায় কথা বলতে না দেন তাহলে পশ্চিমবাংলায় অন্য কোনো ভাষাতে কথা বলতে আমরা দিব না। একেবারে সত্য কথা, একবারে ঠিক আছে। बहुत सच, एक सच्चा बात किया यह Mamata Banerjee. I appreciate her, I appreciate her. এবং বলছে যে অচিরে ভারত ভেঙে যাবে, ভারত ভাঙার ইয়ে শুরু হয়েছে। এটা আমার কথা না ভাই, এটা মমতা ব্যানার্জির কথা। মমতা ব্যানার্জি পলিটিশিয়ান তো কিছু আগে পিছিয়ে তো কিছু বুঝে, একবারে বুঝে না তা না, বুঝে, অনেক বেশি বুঝে, মোদির থেকে শতগুণে বেশি বুঝে, মোদির থেকে শতগুণে মানবিক এই মমতা ব্যানার্জি। অনেক সময় চাপে পড়ে উল্টাপুল্টা কয়েকটা কথা বলে, এগুলো আমরা বুঝতে পারি, একটু ভোটের জন্য ইয়ের জন্য কথাবার্তাগুলো বলে মমতা ব্যানার্জি। কিন্তু পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী উনি কিন্তু এখন রাস্তায় নেমে গেছে, উনি মিছিলের আগে থাকেন এখন। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যদি মমতা ব্যানার্জি যদি রাস্তায় থাকে, যেটা আমরা জানি, উনি সেটা করে ছাড়ে। উনি এখন দিল্লিকে টার্গেট করেছে, দিল্লির মসনদ কাঁপাবে, দেখবেন আপনারা। এই ভারত এই সমস্ত ইস্যুতে। আচ্ছা, যখন এই শ্যাম শর্মা বিজেপির যখন বলল যারা বাংলায় কথা বলে তারা বাংলাদেশি, এটা তুমুল প্রতিবাদ করেছে প্রথমে মমতা ব্যানার্জি, তারপরে করেছে আপনাদের সাউথের যে একটা স্টেট আছে সেই রাজ্যের মুখ্যমন্ত্রী। এটা আপনাদের স্টেটটা হচ্ছে বর্তমানে সেই সাউথ স্টেট আর কি, আপনার নামটা খেয়াল পড়ছে না, সেই স্টেটের মুখ্যমন্ত্রী এটা চরমভাবে এটা বিরোধিতা করেছে। সে সঠিক কথাই বলেছে। হ্যাঁ, বাংলা ভাষা এটা কোনো ভাষা না, তো তোমারটা ভাষা। হ্যাঁ, বাংলা ভাষা 3 to 4 largest language in this world, তোমারটা ভাষা। হ্যাঁ, বাংলা ভাষা ভাষা না, তোমারটা ভাষা। এই সমস্ত মূর্খতা, এই সমস্ত মূর্খগুলোর জায়গা দিয়ে আজকে বিজেপি ধ্বংস, বিজেপি ধ্বংস। বিজেপি শুধু নিজে ধ্বংস হচ্ছে না, বিজেপি ভারতকে ধ্বংস করে দিচ্ছে। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছে যদি এরকম কথা বলতে না দেয় তাহলে আমরা বাংলাদেশের সাথে অ্যাটাচড হয়ে যাব। আমরা প্রয়োজনে বাংলাদেশ যেভাবে 21শে ফেব্রুয়ারি পালন করে, যেভাবে ভাষার জন্য শহীদ হয়েছে, আমরা প্রয়োজনে রাস্তায় নামবো, আন্দোলন করবো, প্রয়োজনে শহীদ হব, এবং আমরা পশ্চিমবাংলাকে ভারত থেকে আলাদা করে বাংলাদেশের সাথে যুক্ত করব। প্রয়োজনে ঢাকা হবে পূর্ব পশ্চিমবাংলা এবং বাংলাদেশের রাজধানী মিলিত গ্রেটার বাংলার রাজধানী। এর মধ্যে শোনা যাচ্ছে ত্রিপুরাও চাচ্ছে বাংলাদেশের সাথে যোগ দেওয়ার জন্য। ত্রিপুরা যোগ দিলে এদিকে আসাম আছে, আসামও অহমীয় ভাষা, বাংলাদেশের বাংলা ভাষার সাথে 95% মিল বাংলা ভাষার সাথে। আর ত্রিপুরা ভাষা, পশ্চিমবাংলা ভাষা, বাংলাদেশের ভাষা হচ্ছে বাংলা ভাষা। এদিকে উড়িষ্যা আছে, উড়িয়া, ওইগুলো বাংলাদেশের মতো, বাংলা ভাষার মতো অনেকটা। উড়িষ্যাও বাংলাদেশের, বাংলা বিহার উড়িষ্যার নবাব ছিলেন একসময় শেখ নবাব সিরাজউদ্দৌলা। বাংলা বিহার, বাংলা মানে পূর্ব বাংলা, পশ্চিম বাংলা, বাংলাদেশ বর্তমান বাংলাদেশ, পশ্চিম বাংলা, বিহার ভারতের বিহার, উড়িষ্যা, এগুলোর নবাব ছিলেন নবাব সিরাজউদ্দৌলা। এগুলো ইতিহাস করতে গিয়ে জানবে মূর্খর দল। এই মূর্খর দল আজকে <clears throat> Donald Trump এই নরেন্দ্র মোদীকে লাথি মারছে, তার পাশায় কয়েকটা, তার গালের মধ্যে থাপ্পড় দিয়েছে, তার পাশায় কয়েকটা লাথি মেরেছে, লজ্জা নেই তার মধ্যে, বোধ গোধ কিছু নেই। বাংলাদেশকে ট্যারিফ দিয়েছিল, ট্যারিফ বসিয়ে দিয়েছে গার্মেন্টসে 35%, ভারতকে দিয়েছে 25%। ভারত পাত্তা দেয়নি, লম্বা লম্বা কথা বলেছে এই মোদি, এই পাত্তা দেয়নি এবং লম্বা কথা বলেছে, আমরা প্লেন কিনবো না আমেরিকা থেকে, আমরা রাশিয়ার সাথে আমাদের ব্যবসার তেল কিনবো, আমরা রাশিয়া থেকে কিনবো, আমরা আমেরিকার কথা শুনবো না, প্লেন কিনবো না আমেরিকা থেকে। এখন ঢুকাই দিয়েছে ভালো করে আরও 25%, 50% হচ্ছে এখন ভারতের ট্যারিফ, আর 35% বাংলাদেশের ট্যারিফকে আমাদের যোগ্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ট্রাম্পের সাথে দেন দরবার করে এটাকে 25%-এ নিয়ে আসছে। এখন লেও হ্যালো, তোমরা 50 টাকা, 100 টাকাতে তোমাদের 50% তোমাদেরকে ট্যারিফ দিতে হবে, আমরা দিব 25%। তো তোমাদের মালের দাম হবে অনেক বেশি, তোমরা আগেও বাংলাদেশের সাথে গার্মেন্টসের টিকে আসতে পারো না, আমাদের মালের দাম হবে তোমাদের থেকে অনেক কম, তো তোমাদের মাল কিনবে বাইরে, কোয়ালিটিতে বাংলাদেশের মালের কোয়ালিটি অনেক ভালো গার্মেন্টসের। এখন বাংলাদেশ লাভবান হচ্ছে, পাকিস্তান লাভবান হবে, আর ওইদিকে ভিয়েতনাম লাভবান হবে। চীনকেও ট্যারিফ দিবে, চীনকেও ট্যারিফ দিলে চীনের উপর তেমন একটা পড়বে বলে আশা মনে হচ্ছে না। পাকিস্তান লাভবান হবে, বাংলাদেশ সবচেয়ে বেশি লাভবান হবে এবং ভিয়েতনামও সবচেয়ে বেশি লাভবান হবে। আজকে ভারতকে কোথায় নিয়ে গেছে? ভারতকে আজকে ধ্বংসস্তূপের মধ্যে নিয়ে গেছে এই চাওয়ালা মোদি। ধন্যবাদ।